বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আজ চৈত্র প্রত্যেকবারই এই তেরোই এপ্রিল চোদ্দোই এপ্রিল সংক্রান্তি থাকে, আর তেরোই এপ্রিল হচ্ছে এরকম, বা বারোই এপ্রিল নীলষষ্ঠী, বারোই এপ্রিল নীলষষ্ঠী, তেরোই এপ্রিল সংক্রান্তি, আর চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখ। এটা একদম বাঁধা ধরা আমাদের হয়ে যায়। তা সবাই সবাই বলে সন্তান হলেই একমাত্র নাকি নীলষষ্ঠী করা যায়। আমি তো মনে করি নীল হচ্ছে শিবের একটা আর এক নাম। তা শিবের উপোস বা শিবের মাথায় জল দিতে গেলে সন্তান হলেই করতে হবে, নালে করতে পারবো না, এইগুলো ধারণা ভুল। শিবের মাথায় জল সবাই দিতে পারে, শিবশম্ভুকে সবাই ডাকতে পারে, শিবশম্ভু সবার মধ্যেই থাকতে পারে। তার জন্য সন্তান হতে হবে হলেই দিতে পারবো, নালে শিবের মাথায় জল দিতে পারবো না, নীল করতেই পারবো, নালে করতে পারবো না, সেরকম কোনো মাথা দিব্যি হয়তো আমার নেই। আপনাদের কী মত, আপনারা একটু জানাবেন। তো সেদিনকে ইয়ে করছে, আমার বর বলছে যে তোমার তো সন্তান নেই, এগুলো তো সন্তান থাকলে করতে হয়। আমি যে এগুলো তো কোনো ব্যাপার না, আমি তো করি শিবের উপোস, শিবের মাথায় জল ঢালি, সেটা তো এই নিয়ে এটা হলো বলে তার জন্য এটা তার জন্য এর এই কথা বলার তো কোনো মানে হয় না। তা আজকে সেই জন্য স্নান টান করে উঠলাম, রান্না বান্না করে সব কিছু গুছিয়ে টুছিয়ে এই একটা নীলষষ্ঠী ব্রত একটা ব্রত করে শেষ করব। একদা সরস্বতীরে যমুনা নগরেতে বাস করত এক দম্পতি অতি সুখেতে, কিন্তু সে সুখ বেশি দিন না রহিল। দম্পতির কোনো সন্তান না বাঁচিল। কবিরাজ বদ্যি উপায় না পাইয়া হালে দম্পতি ডুব দিতে যায় সরসুর জলে। বৃদ্ধারূপে দেখা দিলেন ষষ্ঠী মাতা, প্রাণত্যাগ মহাপাপ কেহ নাই ত্রাতা। আকুল হয়ে দম্পতি পড়েন পদতলে, মাতা হয়ে নীলাবতী ব্রত রাখিও সকলে। তবে তার পূর্বে শিবের পূজা দিও, ভক্তি ভরে দিন কয়েক ব্রহ্মচর্য পালন করিও। শিবগোত্র ধারণ করে উত্তরী নিও, গৃহী নয় সন্ন্যাসী এবা মনেতে জানিও। তো তোরা ডুবেছিস যক্ষাত সলিলে, পরশিশুদের বোধ করতে তুচ্ছ অবহেলে। সন্তান কান্না বোঝা বনিত, তাই ঘরে ষষ্ঠী বাছারা নাই আসিত। আজ হতে নীলাবতী ব্রত নাম অক্ষয় হইল, ষষ্ঠী ব্রত নামে এবা প্রচার পাইল। প্রণাম করিল মাগো ভালো রেখো সন্তানে, অধম দাসানুদাস তমক পাঁচালী ভনে। সবাইকে ভালো রাখো, যাদের কোল আলো করে সন্তান হয়নি তাদেরকে বোল ভরে সন্তান দাও, যেন পরের বছর থেকে তারা ওই সন্তানের নামে নীল নীল ষষ্ঠী ব্রত পালন করতে পারে। তোমার কাছে আমার একটাই অনুরোধ, সবার সন্তান এবং আমার সন্তান যে সবারই সন্তান যেন দুধে ভাতে মানুষ হয়, এই কামনা করি আজকে শেষ করছি। শুভ নীল ষষ্ঠী, নীল ষষ্ঠী, নীল নীল।
দেবী, তুমি সবারকে সুস্থ রেখো, ভালো রেখো, সবার কোলে অন্তত একটা করে হলেও, কারোর পেট বুক খালি না রেখে সবাইকে একটু মা ডাক হওয়ার সুযোগ করে দিও। এটাই তোমার কাছে আমার আবেদন। এবং যাদের যারা মা হয়েছে তাদেরকে দুধে ভাতে যেন তারা ভালো মানুষ হয় সেই চেষ্টা করে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।